আল্লাহ যদি পুরুষের নারীর মতো ধৈর্য দিত তাহলে কোনো নারীর ডিভোর্স হতো না। পুরুষের কারণে নারীর বেশি ডিভোর্স হয়, কিন্তু দোষ হয় নারীর, সবই বলবো। নব্বই ভাগ নারীর আল্লাহ ধৈর্য দেশে বলে সংসার নষ্ট হয় না পুরুষের। পুরুষের ধৈর্যের মতো যদি নারীর ধৈর্য হতো তাহলে মনে হয় কোনো সংসারই টিকতো না। আমার হাজব্যান্ডের কথা বলছি, ছেলে মেয়ের কথা বলছি, কেউ সবজি খাবে না। রান্নার আগে প্রতিদিন কিচেনে ঢুকবে, কী কী রান্না করা হয়েছে, যেই দেখবে যে সবজি রান্না করা হয়েছে তখন সবার মুখ পুড়ে যাবে। তাহলে সবজি কিনিস কেন, আনিস কেন? যখনই ঝগড়া করব তখনই কিন্তু সবাই বলবে এই নারী ভালো না, এই নারীর ধৈর্য নেই। মাংস যদি থাকে তাহলে দুপুরে খাবে, আর মাংস না থাকলে খাবে না। মানে কি আর বলবো, বলার কিছুই নেই। লাউ আনার কি দরকার, বলবে লাউ খাওয়া খুব ভালো, খুব ভালো, কিন্তু কেউ টাচ করবে না। আর আলু আছে, আলু নিয়ে আসছে, পটল কত নিয়ে আসছে, বরবটি, এগুলো তো কেউ খাবে না। লেবু নিয়ে অল্প কতগুলো নিয়ে আসছে। আমরা আপনারা হয়তো বলবেন যে আমি কেন সবজি দেখাই, আসলে ভিডিও তো করতে হয়, বানাতে হবে, তাই না? ডিম আমাদের প্রচুর লাগে, পঞ্চাশটা ডিম নিয়ে আসলেও সমস্যা নেই, ডিম নিয়ে আমার কোনো অভিযোগ নেই। এখন আমি যদি রেগুলার আমার হাজব্যান্ড সন্তানের সাথে ঝগড়া করি, ধৈর্য হারাই ফেলাই, তাহলে কিন্তু আমার সংসার টিকবে না। ধৈর্য ধরে বলে নারীরা পুরুষের সংসার করতে পারে।